আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার কাজল।
কাজল। প্রিয় দর্শক, আমরা কাজল আপুর সাথে যুক্ত হয়েছি, আমরা কথা শুনবো তার কেন আসে তিনি এই প্রতিবেদনে। আপু, প্রতিবেদনে আসার মূলত কারণ কি একটু উপস্থাপন করবেন?
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে ভালো একটা মনের মানুষ খুঁজতেছি যে আমাকে ভালোবাসবে, এরকম ভালো একটা মনের মানুষ পাইলে।
আচ্ছা, আপু কোথায় থাকেন?
আমি নরসিংদী থাকি।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তো আপু শুনতে চাই, আপনারা পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা বোন আছে আর আম্মু আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, কি করছেন আপনি বর্তমানে?
বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বুঝি নাই।